সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ জানুয়ারি নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন বর্তমানে বাংলাদেশে পৌষ মাসের শেষ সময়, আর পৌষ মাসের সকালবেলা মানেই শীতের সকাল। আর আজকের এই শীতের সকালটি একটু ভিন্ন, কেননা আজকের শীতের সকালে প্রচুর ঠান্ডা রয়েছে, সেটা স্বাভাবিক, কিন্তু সেই সাথে ঘন কুয়াশা এবং শীতের যে হিমেল হাওয়া সেটি রয়েছে। অর্থাৎ শীতের যে শীত ঋতুর যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু সব কিছুই আজকে প্রকৃতিতে আমরা দেখতে পাচ্ছি। তো সকালবেলা আজকের এই ভিডিওটি ধারণ করা, আপনারা অনেকেই শীতের সকালের ভিডিও দেখতে চেয়েছেন। শীতকাল খুবই একটি উপভোগ্য ঋতু, অনেকেই শীতকাল পছন্দ করেন। সেই সাথে দেশের বাইরে যারা রয়েছেন মূলত তারা অনেকবার শীতের সকালের ভিডিও দেখার জন্য ভিডিওগুলোতে কমেন্ট করেছেন। তো তারই ধারাবাহিকতায় আজকে শীতের সকালের ভিডিওগুলো ধারণ করা। ফসলের ক্ষেতগুলো কুয়াশায় ঢেকে রয়েছে, চারদিকে একদম কুয়াশা। মানুষ শীতের চাদর গায়ে দিয়ে রাস্তায় বেরিয়েছে, যেহেতু এখন বর্তমানে অনেক শীত। তো শীতের সকালের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা জেনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর আপনারা যারা BD Shomachar ইউটিউব চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
একদম চারিদিকে কুয়াশায় ঢেকে গিয়েছে গ্রাম বাংলার প্রকৃতিগুলো। রাস্তার দুধারে গাছপালাগুলো শীতের সজীবতায় একদম নির্জীব হয়ে গিয়েছে। আসলে সজীবতা বললে ভুল হবে। আর যেহেতু আজকে খুবই বাতাস রয়েছে সকালবেলা, তাই শীতটা শীত কিন্তু ভীষণভাবে গায়ে এসে লাগছে। তো আমরা গ্রাম বাংলার যে প্রকৃতিগুলো সেগুলো উপভোগ করছি এবং শীতের দিনে সকালবেলার যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়। কুয়াশা পড়ছে একদম বৃষ্টির মতো করে। সকালবেলা একদম রাস্তার দুধারে যে তাল গাছের সারিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ধরা পড়েছে। অসাধারণ একটি সুন্দর দৃশ্য কিন্তু এখানে। এদিকে সরিষা ফুলের যে ক্ষেতগুলো রয়েছে সেই সরিষা ফুলের ক্ষেতগুলোতে কিন্তু সরিষা ফুল অলরেডি ঝরে পড়েছে। এখন কিছুদিনের মধ্যে এগুলো সরিষা ঘরে উঠবে। তো আপনাদের কিন্তু সরিষা ফুলের যে বিস্তীর্ণ ক্ষেত রয়েছে সেগুলো কিন্তু ভিডিওতে তুলে ধরেছিলাম। তো আশা করছি সেই ভিডিওগুলো অর্থাৎ পুরাতন ভিডিওগুলো আপনারা দেখবেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখবেন।
অসংখ্য গাছপালার সারি, সবুজ শ্যামল গ্রামীণ প্রকৃতি। সেই প্রকৃতিতে শীতের ছোঁয়া লেগে প্রকৃতি একদম নির্জীব হয়ে গিয়েছে। শীতের পর বসন্ত আসবে, সেই বসন্তকে বরণ করে নিয়ে প্রকৃতি এক অপূর্ব রূপে সজ্জিত হবে। সেই দৃশ্যও সামনে দেখাবো আপনাদের, বসন্তে গ্রাম বাংলার প্রকৃতি কেমন থাকে। সেই সাথে আমরা BD Shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু বাংলাদেশের গ্রাম বাংলার ছয়টি ঋতুর যে রূপ বৈচিত্র্য সেগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তাই অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এবং কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছেন যদি হাতে সময় থাকে তা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কেননা ভিডিওতে আপনাদের কমেন্ট পেলে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো আমি কিন্তু দেখি এবং আপনাদের ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত করে। তো এই গ্রামে তাল গাছ দেখতে পাচ্ছি, অনেকগুলো তাল গাছ দেখলাম। আর এই গ্রামের নামটি একটু আপনাদের জানিয়ে দিই, এটি হচ্ছে কান্দেববাড়ি গ্রাম, জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় অবস্থিত। তো এই গ্রামটি ঘুরে ঘুরে আজকের এই ভিডিওটি ধারণ করলাম। রাস্তার পাশে কলা গাছের সারি এবং পুকুর পাড়, এদিকে একটি বড়ই গাছ রয়েছে। বড়ই গাছে সবেমাত্র বড়ই এসেছে, এখনও পরিপক্ক হয়নি। শীতের যে আবহাওয়া সেটি কিন্তু প্রকৃতিতে এখন বিরাজ করছে। দূর থেকে ঘুঘুর ডাকা শব্দ ভেসে আসছে। এই শীতের মধ্যে মানুষের উপস্থিতি তেমন একটা নেই। যাদের বিশেষ প্রয়োজন মূলত তারাই বের হয়েছে আজকের এই সকালে। আর এখন ফসলের মাঠে কিন্তু তেমন কর্মচঞ্চলতা নেই, যেহেতু ফসলগুলো অলরেডি ঘরে তোলা হয়েছে। কিছুদিনের মধ্যেই জমিগুলোতে আবার নতুন ফসল ফলানো হবে, তখন কৃষক ব্যস্ত হয়ে পড়বে। তো গ্রামের প্রকৃতিগুলো কিন্তু অসাধারণ সুন্দর এবং রূপবৈচিত্র্যে ঘেরা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের BD Shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।